আমার আলোচনার প্রারম্ভে আপনাদেরকে দুটি বিষয় বলতে চাই। একটা হলো, আমরা যে জামিয়ার মাঠে অবস্থান করছি, এই জামিয়া সম্পর্কে আপনাদেরকে দুই একটা মেসেজ দিতে চাই। কারণ আপনারা অনেক দূর দূরান্ত থেকে এসেছেন, আপনারা এই মাদ্রাসা সম্পর্কে জানেন না, এই জামিয়া সম্পর্কে আপনারা অবগত নন, এই জন্য আপনাদেরকে জামিয়ার ব্যাপারে কয়েকটা কথা বলব। আরেকটা হলো, যেই তরিকার নিসবতে আপনারা এখানে এসেছেন, বাংলাদেশ মুজাহিদ জাকিরিন কমিটি, এই কমিটির ব্যাপারে আপনাদেরকে দুই একটা মেসেজ দিই। মাদ্রাসার ব্যাপারে বলতে গেলে আমি সর্বপ্রথম বলবো, যে মাদ্রাসা প্রতিষ্ঠা করেছিলেন চন্ডিবর্দীর মরহুম আল্লাহর কুতুব হযরত মাওলানা গোলাম রহমান রহমাতুল্লাহি আলাইহি, তিনি যেভাবে মাদ্রাসাকে প্রতিষ্ঠা করেছিলেন, তার খুলুসিয়াতের কারণে আল্লাহ তাআলা এই জামিয়াকে এমনভাবে কবুল করেছেন যে এই জামিয়া বর্তমান হাঁটি হাঁটি পা পা করে সে নুরানি হেফজখানা প্রথম জামাত দ্বিতীয় জামাত এভাবে করতে করতে দাওরায়ে হাদিস মাস্টার্স পর্যন্ত এই মাদ্রাসা পৌঁছে গেছে, বলি আলহামদুলিল্লাহ। তার মানে কওমি শিক্ষা সিলেবাসে, আমাদের বাংলাদেশে কওমি শিক্ষা সিলেবাসে মাদ্রাসার সর্বোচ্চ পড়ালেখা যেটা দাওরায়ে হাদিস টাইটেল পাস, আমাদের এই অত্র জামিয়া সেই দাওরায়ে হাদিস পর্যন্ত আছে, বলি আলহামদুলিল্লাহ। এবং আমাদের এই বছর, আজকে আপনারা মাগরিবের পরে দেখবেন খতমে বুখারীর অনুষ্ঠান হবে, তখন আমাদের দাওরায়ে হাদিসের ছাত্ররা পাগড়ি নিবে। এবছর আমাদের জামিয়ায় 17 জন দাওরায়ে হাদিস থেকেই শুধু ফারেক হয়ে গেছে, বলি আলহামদুলিল্লাহ। আমাদের এই মাদ্রাসা একটা গতানুগতিক অন্য কোনো মাদ্রাসার মতো না। আপনি মনে করবেন যে কওমি মাদ্রাসা তো আমাদের ময়মনসিংহ এলাকায়ও আছে, আমাদের মুন্সিগঞ্জ এলাকায়ও আছে, আমাদের বরিশাল অঞ্চলেও আছে। না, এটা গতানুগতিক অন্য কোনো কওমি মাদ্রাসার মতো না, এটা আলাদা হুবহু দেওবন্দের নকশা কলমে চলার মতো একটা কওমি মাদ্রাসা, বলি আলহামদুলিল্লাহ। আমাদের শাইখ মুর্শিদ হযরত পীর সাহেব হুজুর আহমদাবাদ ছাত্রদের প্রতিটা নসিহার ভিতরে এই কথাটা বলেন যে এটা হলো শিক্ষা এবং দীক্ষা, এলেম বা আমল একটা মাদ্রাসা হলো চন্ডিবর্দী মাদ্রাসা, বলি আলহামদুলিল্লাহ। এখানে শুধুমাত্র ছাত্ররা লেখাপড়া করে, হুজুররা ক্লাস করান আর ছাত্ররা পড়ে, এরকম গতানুগতিক মাদ্রাসা না। এখানে লেখাপড়ার সাথে সাথে এলেমের সাথে সাথে আমল, শিক্ষার সাথে সাথে দীক্ষা কিভাবে পেতে পারে একজন ছাত্র, তাকে তরবিয়তি ভাবে কিভাবে উন্নত করা যায় সেই চেষ্টাও করা হয় এখানে।
এজন্য আপনাদের কাছে আমি আবদার রাখবো, আমাদের হযরত পীর সাহেব হুজুরের যে সমস্ত সালিকিনরা রয়েছেন, হযরতের হাতে বায়াত হয়েছেন, এরকম মানুষ প্রায় লক্ষাধিক, এবং গোটা বাংলাদেশের প্রায় 52-53টা জেলা থেকে আমাদের অগ্রহায়ণের মাহফিলে আল্লাহর বান্দারা আসেন। আমি গত মাহফিলেও বলতে চেয়েছি কিন্তু সুযোগ পাইনি, তবে এই মাহফিলে আপনারা যত জেলা থেকে এসেছেন আপনাদের কাছে আমি একটা আবদার রাখবো, আপনার মন যদি বলে যে এই দরবারে এসে আমার কোনো লাভ হইতেছে, আমি দ্বীনের কিছু কথা শিখতে পারতেছি, শুনতে পারতেছি, আমি কোনো আমল শিখতে পারতেছি, তাহলে আপনারা আপনাদের সন্তানদেরকে এই মাদ্রাসায় দিতে পারবেন না ইনশাআল্লাহ? কারা কারা দেবেন একটু হাত জায়গায় দেখান তো। আলহামদুলিল্লাহ। আপনাদের অনেকের সন্তানই আছে বিভিন্ন মাদ্রাসায় পড়ে, আছে না? কার কার সন্তান মাদ্রাসায় পড়ে একটু হাত জায়গায় দেখান তো। আপনার সন্তান, আপনার ভাই, আপনার নাতি মাদ্রাসায় পড়ে কার কার? আলহামদুলিল্লাহ, অনেকের। মেজরিটি পার্সেন্ট মানুষের সন্তানেরা মাদ্রাসায় পড়ে। কিন্তু আপনি যেই পীরের হাতে বায়াত হয়েছেন, আপনি যেই জামিয়ার ময়দানে বসে ওয়াজ শুনতেছেন, ইসলাহে নফস, আত্মশুদ্ধির জন্য এসেছেন, সেখানে আপনার যদি সন্তানও একটা পড়ে, তাহলে সেও তো এলেম শেখার সাথে সাথে আপনার মতো এই ইসলাহে নফস হয়ে তারপর দেশে ফিরে যেতে পারবে। কথা বলেন ঠিক কি না? এজন্য আপনাদের সন্তান এই মাদ্রাসায় দেওয়ার জন্য রাজি আছেন তো ইনশাআল্লাহ? যাক, আল্লাহ তাআলা কবুল। দ্বিতীয় নম্বর যেটা বলবো আপনাদেরকে, সেটা হলো আমাদের এই তরিকা বাংলাদেশ মুজাহিদ জাকিরিন কমিটি। আপনারা যারা আমাদের শাইখ মুর্শিদ আমিরে সালেকিন হযরত পীর সাহেব হুজুর আহমদাবাদের হাতে বায়াত হয়েছেন, আপনাদের কোনো লাভ হইতেছে? একটু জোরে বলেন না, লাভ হচ্ছে আপনাদের? আলহামদুলিল্লাহ। যদি আপনাদের লাভ হয়, উপকার হয়, আপনার কাছে যদি মনে হয় যে 3 দিন 3 দিন করে বছরে 6 দিন আমি চন্ডিবর্দীর মাহফিলে গিয়ে আমি নামাজ প্র্যাকটিক্যালি শিখতে পারতেছি, আমি আজান শুদ্ধভাবে শিখতে পারতেছি, আমি কিভাবে আমল করবো সেটা শিখতে পারতেছি, হযরত পীর সাহেব হুজুরের বয়ানের মাধ্যমে গুনাহ কিভাবে ছাড়বো, গুনাহ ছাড়ার তরিকা আমি শিখতে পারতেছি, তাহলে আমরা খালি নিজেরা শিখলে হবে নাকি মানুষদেরকেও শিখাইতে হবে? একটু জোরে বলেন না, নিজেরা শিখলে হবে, মানুষদেরকে শিখাইতে হবে না? আল্লাহর নবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, লা আইয়াহদি আল্লাহু বিকা রাজুলান ওয়াহিদান খায়রুন লাকা মিন হুমরিন ও আলী, তোমার মাধ্যমে যদি আল্লাহ তাআলা পৃথিবীর একজন মানুষকেও হেদায়েত দান করেন, তোমার জন্য তৎকালীন আরবের সব থেকে মূল্যবান সম্পদ ছিল হুমরুন নাআম, লাল উট। আল্লাহ রাসূল বলেন, ও আলী, তোমার মাধ্যমে যদি একজন বান্দা, একজন খোদা বলা বান্দাকে যদি কেউ আল্লাহকে পেয়ে যায়, খোদা বলা বান্দা যদি খোদাকে পেয়ে যায়, আল্লাহ বলা বান্দা যদি আল্লাহকে পেয়ে যায়, তোমার জন্য এই আরব ভূমির সব থেকে মূল্যবান সম্পদ একটি লাল উট সদকা করার থেকেও অধিক সওয়াব। জোরে বলেন সুবহানাল্লাহ। একজন মানুষ, একজন, একটা জেলা না, একটা উপজেলা না। এবার চিন্তা করেন, এই যুগে যদি আল্লাহ রাসূল এই কথা বলতেন যে মূল্যবান সম্পদ, মূল্যবান বাহন, তাহলে এই যুগে আমাদের দেশের মূল্যবান বাহন হলো মার্সিডিজ, প্রাডো, পাজারো, BMW, এই ধরনের গাড়িগুলো। এখানে কয়জন আল্লাহর বান্দা আছেন যে আপনি এরকম একটা দামি বাহনকে যারা আল্লাহর রাস্তায় জিহাদ করতেছে, যুদ্ধ করতেছে, তাদেরকে দান সদকা করতে পারবেন? পারবো আমরা? কিন্তু আপনি আমি কি পারবো না আমার বাড়ির পাশের একজন মানুষকে এই কথা বলতে, ভাই চলো মাদারীপুর চন্ডিবর্দীর ময়দানে যাই, সেখানে গেলে এলেম, আমল, নামাজ, রোজা, ফরজ গোসল, তায়াম্মুম, ওযু, তাসবিহ তাহলিল সবকিছু শিক্ষা দেওয়া হয়। এই কথা আমরা বলতে পারবো না? কি বলেন, পারবো না? যদি একজন মানুষকে আমি দাওয়াত দিয়ে আনতে পারি, একজন, অনলি ওয়ান, আল্লাহর নবী বলেন খায়রুন লাকা মিন হুমরিন নাআম, আল্লাহর রাস্তায় সাবিলুল্লাহ যদি তুমি একটা উত্তম বাহন দান করো, তার থেকেও অধিক উত্তম। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু কি তাই, অপর হাদিসে আমার নবী বলেন আদ-দালু আলাল খাইরি কাফাইলিহি, যদি কোনো বান্দা আরেকজন বান্দাকে সৎ পথ প্রদর্শন করে, সঠিক পথ দেখায়, তাকে যদি একটা আলোকিত পথ, কোরআন সুন্নাহ ভিত্তিক পথ, তাকে যদি একজন হক্কানি পীরের দরবারের সাথে পরিচয় করাইয়া দেয়, তাহলে ওই বান্দা এসে এখানে যত আমল শিখতে পারবে, আমার নবী বলেন মিন গায়রি আইয়ানকুসা মিন আজরিহি শাইআ, যিনি আমল করবে তার আমল থেকে এক বিন্দু আমল কমানো ছাড়া যিনি পথ দেখায়া নিয়ে আসছেন তাকে সমপরিমাণ দান করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আপনি আর আমি চন্ডিবর্দীর ময়দানে এসে যদি একটা সূরা শুদ্ধ করে যেতে পারি, একটা সূরা, একবারের এক ওয়াক্তের নামাজ যদি আমি শুদ্ধ করে শিখতে পারি, তাহলে সওয়াব আছে না নাই? আমি যদি আরেকজন মানুষকে দাওয়াত দিয়ে বাংলাদেশ মুজাহিদ জাকিরিন কমিটির নিসবতে এই চন্ডিবর্দীর ময়দানে আনতে পারি, তাহলে সে যত ইবাদত করবে এগুলোর সওয়াব আমার আমলনামায় যোগ করে দিবেন কে?
এজন্য পারবো না ইনশাআল্লাহ আমরা। আমি আপনাদের সামনে আমার আলোচনার প্রারম্ভে দুইটি আবদার রেখেছি। এক নাম্বার, যারা এই জাকিরিন কমিটির সদস্য আছেন, আপনারা আপনাদের সন্তানদেরকে এই আহমদাবাদ জামিয়া করতে দিবেন তো ইনশাআল্লাহ। দুই নাম্বার, যে আপনারা যারা এই জাকিরিন কমিটির সদস্য হয়েছেন, আমাদের শাইখ মুর্শিদের হাতে বায়াত হয়ে যারা এই ইসলাহে নফসের কাজ করে যাচ্ছেন, আপনারা আরো আশেপাশের দুই চার পাঁচজন মানুষকে নিয়ে আসবেন তো ইনশাআল্লাহ। আপনি একজন মানুষকে টার্গেট করেন, একজন মানুষ। এই মাহফিলে আমি একজন মানুষকে আনতে পারলাম, আর এক মাহফিলে যদি আরেকজনকে আনতে পারি, দুইজন হইল না এক বছরে? এই দুইজন যদি কি আর দুইজনকে তাশকিল করে, তাহলে তাদের সকলের সওয়াব আমার আমলনামায় আসবে কি আসবে না? পারবেন না ইনশাআল্লাহ? ভাইরা আমার, বন্ধুরা আমার, লক্ষ্য করুন, আমি আপনাদের সামনে সংক্ষিপ্ত খুতবার পরে কোরআন আল কারীমের একটি সূরা দু তিনটা আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা যদি আমাকে তৌফিক দান করেন, আপনাদের সামনে এই সূরার দু চারটা ফজিলতের কথা আলোচনা করব। আমি যে সূরাটা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, বহুল পঠিত এবং বহুল প্রচলিত একটি সূরা, সেই সূরাটার নাম হলো সূরা ইয়াসিন। সূরা ইয়াসিন পারে না এরকম মুসলমান থাকলেও কিন্তু জানে না এরকম মুসলমান নাই, সবাই চেনে সূরা ইয়াসিন। কথা বলেন ঠিক কিনা? জানে না অধিকাংশ মানুষ? প্রতিটা ফ্যামিলিতে দুই একজন মানুষ আছে যারা ইয়াসিন পড়তে পারে এবং প্রতিদিন সকালবেলা পাঠ করে। এই সূরা ইয়াসিন যদি আমরা পাঠ করি, আমার কি সওয়াব হবে, কি নেকি হবে, এটা আমরা জানি। সূরা ইয়াসিন পড়ার ফজিলত কি, এর আগে আপনাদেরকে শানে নুজুলটা একটু শোনাই, কোন প্রেক্ষাপটে আল্লাহ তাআলা এই সূরা ইয়াসিনকে নাযিল করেন। আল্লামা ফখরুদ্দিন রাজি তার তাফসিরে কাবীরের ভিতরে, আল্লামা শিহাবুদ্দিন মাহমুদ আলুসি তার তাফসিরে রুহুল মাআনির ভিতরে, আল্লামা জারুল্লাহ জামাখশরী তার তাফসিরে কাশশাফের ভিতরে, আল্লামা ফখরুদ্দিন রাজি তার তাফসিরে কাবীরের ভিতরে এই কথা উল্লেখ করে বলেন, রুহুল মাআনি এবং রুহুল বায়ানের ভিতরে আল্লামা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ আল কুরতুবী আল কুরাইশি তার আল জামিআ লি আহকামিল কোরআনের ভিতরে জগৎ বিখ্যাত পাঁচটি তাফসীরের গ্রন্থে এসেছে। আল্লাহ তাআলা কোরআন আল কারীমে যতগুলো সূরা নাযিল করেছেন, প্রত্যেকটা সূরার পিছনে একটা না একটা ঘটনা আছে, শানে নুজুল রয়েছে। কিন্তু সূরা ইয়াসিন এমন একটি সূরা, যেই সূরাটা নাজিল হওয়ার পিছনে কোনো একক কারণ নেই, বরং এর এক একটি আয়াত, বেশ কিছু অংশ আয়াতে নাজিল হয়েছে একটা ঘটনাকে কেন্দ্র করে, আরেকটি আয়াত নাজিল হয়েছে আরেকটি ঘটনাকে কেন্দ্র করে। এজন্যই তাফসিরে মাফাতিহুল গায়বের ভিতরে এবং তাফসিরু মাআলিমিত তানজিলের ভিতরে এসেছে, পৃথিবীর কোন মুফাসসির সূরা ইয়াসিনের নির্দিষ্ট শানে নুজুল বলতে পারে নাই। সূরা ইয়াসিনের অনেকগুলো শানে নুজুল রয়েছে। এক ঘটনাকে কেন্দ্র করে একটি আয়াত নাজিল হয়েছে, আরেক ঘটনাকে কেন্দ্র